মা জননী, আপনার হাতে ওটা কি? আজ হোলির দিন, তাই মিষ্টি নিয়ে এলাম। লোকজন আসবে, মিষ্টি দিতে হবে। ভালোই করছেন, তুইও পাবি। এতদিনে একটা ভালো কথা কইছেন। দেখিস তুই একাই সবটা খেয়ে নিস না। আমারে কি আপনার ভরসা হয় না? কি জানি তুই কখন কি করিস ঠিক নেই। মা জননী, আইসেন আপনার একটা ম্যাজিক দেখাই। কি ম্যাজিক রে? এই দেখেন, এই রুমালটা রাখলাম, এটার দিকে ভালো কইরা তাকায় থাকেন, দেখবেন রুমালটা বিড়াল হইয়া যাইব। দূর, এমন হয় নাকি? হইব হইব, আপনি তাকায় থাকেন।
A few moments later.
কোথায় বেড়াল? এটা তো রুমা রুমালই রয়েছে। হোতকাটা কোথায় গেল? মিষ্টির প্যাকেটটাও তো নেই। এই এই হতচ্ছাড়া পাজি মিষ্টির প্যাকেটটা নিয়েই পালিয়ে গেল।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Please like, share, comment. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।